Safaller Thikana YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। স্বপ্ন যেন সত্যি হবে। ডেইলি সবার আগে চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো। তার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের বেল আইকনে প্রেস করতে মিস করে যাও না। আর তোমরা আমার সাথে কিন্তু WhatsApp আর টেলিগ্রাম মারফত কিন্তু যোগাযোগ করতে পারো। সেই নাম্বারটি হলো nine four three two nine six one six eight four. আমি আবার বলে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম আর WhatsApp নাম্বারটা হলো nine four three two nine six one six eight four.
আজকে তোমাদেরকে এই ভিডিও জানাবো যে পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্গত হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বের হলো এক নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। তোমরা এখানে কোন যোগ্যতায় কোন পদে কীভাবে আবেদন করবে, কতগুলো করে আছে শূন্যপদ, কত হলো বয়সের ঊর্ধ্বসীমা, কত দেওয়া হবে স্যালারি, আর তোমরা কীভাবে এই ফর্মটা ফিল আপ করবে, তার সাথে তোমরা এই ফর্মটা কবে কোথায় পাঠাতে হবে সেটা কিন্তু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখে নাও আর জেনে নাও যে তোমরা কীভাবে এই ফর্মটা ফিল আপ করবে আর কোন যোগ্যতায় তোমরা কোন পদে আবেদন করতে পারবে। এবার চলে আসি বিজ্ঞপ্তিতে। তোমাদের আমি যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সে আমি কিন্তু ডিসক্রিপশন সেখানে দিয়ে দেবো। তার সাথে কিন্তু তোমাদের কিন্তু পিডিএফ আর ফর্মের যে লিঙ্ক সেটাও কিন্তু তোমাদেরকে ডিসক্রিপশন সেখানে দিয়ে দেবো। সেখানে যখন ক্লিক করবে, ক্লিক করলে যে বিজ্ঞপ্তি পেজ সেখানে চলে আসবে। দেখো এখানে কি বলে দেওয়া আছে। দেখো এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অন্তর্গত District Health and Family Welfare সমিতি থেকে এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। সাত বারো দু হাজার কুড়িতে এটা বেরিয়েছে। এই মেমো নাম্বার দেখো এটা বলে দেওয়া আছে, এটা হলো এর মেমো নাম্বার। এখানে দেখো বিভিন্ন পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। মোট দেখো পদ হলো কি আছে, পিয়ার সাপোর্ট, তোমার পিয়ার সাপোর্ট পদে নিয়োগ করা হচ্ছে, পোস্টের সংখ্যা একটি, তোমার এটা কি সাগর দত্ত কলেজে নিয়োগ করা হচ্ছে। তোমার কি মান্থলি দশ হাজার টাকা দেওয়া হবে। নেক্সট কি under H and F W medical বা টেকনোলজিস্ট ক্রিটিক্যাল কেয়ারে নিয়োগ করা হচ্ছে, একটি শূন্য পদ। Under C M O H in different hospitals of North চব্বিশ পরগনা, এখানে তোমার একটি শূন্যপদ আছে, এটা তোমার এসটির জন্য সংরক্ষিত। এখানে তোমার কুড়ি হাজার টাকা মাসে দেওয়া হবে। নেক্সট কি N U H M F T M O পদে নিয়োগ করা হচ্ছে, ষোলোটি শূন্য পদ আছে। U P H C of all concerned municipalities নিয়োগ করা হবে, মোট ষোলোটি শূন্য পদ আছে। চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। নেক্সট কি বলেছে, এন ইউ এইচ এম এই প্রোগ্রামের অন্তর্গত স্টাফ নার্স পদে নিয়োগ করা আছে, একশো ছিয়াত্তরটি শূন্য পদ আছে। তোমার কি ইউআরদের জন্য বা জেনারেল জন্য আটানব্বইটি, এসসির জন্য উনচল্লিশটি, এসটি এগারোটি, ওবিসি এ আঠেরোটি আর ওবিসি বি হলো এগারোটি। সতেরো হাজার দুশো টাকা মান্থলি স্যালারি দেওয়া হবে। আয়ুষ গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছে, একটি শূন্য পদ।
এটা তোমার জেনারেলের জন্য সংরক্ষিত, as per guidelines of আয়ুষের অনুযায়ী তোমার স্যালারি দেওয়া হবে। ওকে, কোন ফর্মটা ফিল আপ করতে হবে দেখিয়েছি। দেন তোমার কি চলে আসবে হলো কোন পোস্টে কী যোগ্যতা প্রয়োজন। এই যে একটা সহজ ফর্ম আছে তোমার সেটা ফিল আপ করতে হবে। এখানে তোমার রিসেন্ট একটা পাসপোর্ট ফটো লাগাবে, দেন তার নিচে কিন্তু এখানে সিগনেচার করে দেবে। করার পর তুমি কোন পোস্টে আবেদন করবে সেই পোস্ট নাম এখানে লিখলে, তোমার নাম লিখবে, সেক্স লিখবে, মেল না female, then father name, husband name আর গার্জেন নেম লিখবে, কাস্ট লিখবে, ডেট অফ বার্থ লিখবে। লেখার পর এজ, ন্যাশনালিটি, অ্যাড্রেস, তোমার পুরো অ্যাড্রেস লিখবে। অ্যাড্রেস লেখার পর তোমার যে কোয়ালিফিকেশন সেটা পুরো লিখবে। তুমি কোথাও কাজ করে থাকো তোমার এক্সপিরিয়েন্স ডিটেলস লিখবে এখানে পরপর। দেন তোমার কোন কোন ডকুমেন্টগুলো এখানে দিচ্ছ সেটা কিন্তু হ্যাঁ তোমার এজ প্রুফ সার্টিফিকেট দাও ইয়েস লিখবে, যেটা যেটা ইয়েস করবে সেটা কিন্তু পরপর কিন্তু ইয়েস কিন্তু পরপর বসিয়ে যাবে, ঠিক আছে। এরকম করে পরপর কিন্তু ইয়েস বসিয়ে যাবে, ঠিক আছে। যদি হয় ধরলাম যে লাস্টটা দাওনি, দেন লিখবে নো। লেখার পর কি এখানে তোমার প্লেস লিখবে, ডেট লিখবে, সিগনেচার করবে। সিগনেচার করার পর কি এটাকে কোথায় পাঠাতে হবে, ওকে দেখা যাচ্ছি কোথায় পাঠাতে হবে, কীভাবে পাঠাতে হবে। তাকে চলে আসেই হলো কোন পোস্টে কী যোগ্যতা প্রয়োজন। এখন বিভিন্ন ধরনের পোস্ট ছিল, এক নম্বর যে পোস্টটা ছিল সেখানে যে পিআর সাপোর্ট পদে নিয়োগ করা হচ্ছে, সেখানে এইচএস পাস হলে তোমরা আবেদন করতে পারবে। ফর্টি ইয়ার্স অবধি এখানে আবেদন করতে পারছো। নেক্সট যে পোস্টটা ছিল ক্রিটিক্যাল কেয়ারে যেটা নিয়োগ করা হচ্ছিল, এইচএস পাস হতে হবে, সঙ্গে কিন্তু তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি থাকতে হবে, দু বছরের ডিপ্লোমা থাকতে হবে ক্রিটিক্যাল কেয়ার সাপোর্টে। ওকে, টোয়েন্টি ওয়ান ইয়ার্স থেকে থার্টি নাইন ইয়ার্স অবধি তোমরা এখানে আবেদন করতে পারছো। নেক্সট চলে আসবে কি, নেক্সট যে পোস্টটা ছিল সেটা তোমার বলছে কি এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। বাষট্টি বছর অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নেক্সট কি স্টাফ নার্স পদে কি বলেছে, G N M from any recognise institute থেকে করতে হবে, তার সঙ্গে তোমার লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে। আর সিক্সটি ফোর ইয়ার্স অবধি তোমরা আবেদন করতে পারবে। নেক্সট কি আয়ুষের যে গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছিল সেটা কি বলেছে, রিটায়ার্ড স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে, বাষট্টি বছর অবধি আবেদন করতে পারবে। আর এখানে এবার এটা কোথায় পাঠাতে হবে, এই যে অফিসিয়াল অ্যাড্রেসটা আছে, এই যে অফিসিয়াল অ্যাড্রেসে সেটা কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে বাইশ বারো দু হাজার কুড়ি বিকেল পাঁচটার মধ্যে। কীভাবে পাঠাতে হবে, রেজিস্টার পোস্ট, স্পিড পোস্টের মধ্যে পাঠাতে হবে। আর কি তোমরা যে এনভেলপের মধ্যে পাঠাবে সেখানে কিন্তু যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের নাম কিন্তু উপরে কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। তোমার এখানে কিন্তু আবেদন মূল্য বলে দেওয়া আছে। অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রে কি একশো টাকা আবেদন মূল্য, আর রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে মানে তোমার এসসি, এসটি, ওবিসি এদের জন্য জন্য কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু আবেদন মূল্য, আর জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে একশো টাকা হলো তোমাদের আবেদন মূল্য। তোমরা কি Through cash deposit, demand draft, R T G S, N E F T or any electronics পেমেন্টের মাধ্যমে পে করতে পারো। এই যে ফেভার, এই ফেভারে কিন্তু তোমাদের পে করতে হবে, ঠিক আছে। আর তোমাদের কিন্তু তোমার সব ডকুমেন্টের সময় কিন্তু বাইশ তারিখের মধ্যে কিন্তু পুরো ডিটেলস তোমাদের কিন্তু এই যে বলে দেওয়া অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দিতে হবে। যদি তোমাদের কোথাও কোথাও ডাউট থাকে, আমার যে WhatsApp নাম্বার সেটা বলে দিচ্ছি, সেটা হলো nine four three two nine six one six eight four. এই যে আমাদের WhatsApp নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আমাদের কিন্তু পুরো ডিটেলসটা কিন্তু যদি যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, তোমরা কিন্তু এই যে WhatsApp নাম্বার আছে তোমরা সেখানে কিন্তু জিজ্ঞেস করতে পারো। তোমার সাথে আবার নতুন কোনো চাকরির খবর নিয়ে খুব তাড়াতাড়ি আমার দেখা হয়ে আছে। তোমার সবাই ভালো থেকো, বাই।